টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝে গেছো আজকের video টা কী নিয়ে হবে। আজকের video তে আমি দুইটা উইকলি গিভওয়ে দিব, টুর্নামেন্ট নিয়ে বলবো, অবশেষে আমি আমার uid টাও দিয়ে দিব। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো আজকের video টা শুরু করা যাক। আজকের video তে আমি সর্বপ্রথম আমার uid টা দিয়ে দেই। আমার uid হচ্ছে 472647। শুধু এতটুকু না, আরও বাকি চারটা সংখ্যা আছে, ওই চারটা সংখ্যা পরে বলবো। তোমাদের এই uid নিয়ে অনেক ঘুরাইছি, সর্বপ্রথম 200, তারপরে 500, তারপর বলছি 1000, তারপর বলছি 800 সাবস্ক্রাইবার করলে করে দেবো। তখন আমার 780, তো ভাবলাম যে video টা আপলোড করে দেই, তোমরা 800 করে দিও। তো টুর্নামেন্ট সম্পর্কে এই video তে বলা সম্ভব না, কারণ এই video টা খুবই ছোট হবে। এরপরের video তে আমি এরপরের video টা আজকেই দিতে পারি বা কালকে দিতে পারি। ওই video তে আমি টুর্নামেন্ট সম্পর্কে সব কিছু বিস্তারিত বলে দিব। এমনকি আজকের video যেই দুইজন সর্বপ্রথম দেখবে, সর্বপ্রথম দেখার পর যদি তাদের uid টা কমেন্ট করে দিয়ে যায়, তো তাদেরকে আমি দুইটা উইকলি গিভওয়ে করে দিব। তো আমি উইকলি কিন্তু গিভওয়ে করি, অনেকেরই করি। দেখো তো ভাই, তোমরা যারা যারা উইকলি পাইছো তারা ভাই একটু কমেন্ট বক্সে আইসা একটু কষ্ট করে লেখা দিবা যে ভাই আমি উইকলি পাইছি, তাহলে মনে করো আর অনেকেই বিশ্বাস করবে আমাকে। তো লাস্টের চারটে সংখ্যা বলে দেই, তো প্রথম থেকে বলি 4726474141। যাও সবাই অ্যাড পাঠিয়ে দাও। অ্যাড পাঠানোর আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং কি লাইক করে দাও। আজকের video এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ। টুর্নামেন্ট সম্পর্কে জানার জন্য চ্যানেলে নতুন video দেখে আসো।